বিয়ের আগে ভালোবাসা যেমন থাকে ভার্সেস বিয়ের পরে যা হয়।
3টা বেজে গেল, এখনো ওর কোনো খবর নেই। ধ্যাৎ, ভালো লাগে না। কখন যে আসবে কে জানে। I am sorry জান। এত লেট করলে কেন বলো তো? কখন থেকে তোমার জন্য ওয়েট করছি জানো? I am sorry জান, প্লিজ রাগ করে থেকো না আমার উপরে। তোমার জন্য এই ফুলটা আনতে গিয়ে আজকে আমার দেরি হয়ে গেছে। প্লিজ রাগ করে থেকো না, ফুলটা নাও, নাও। ও thank you. Wow, ফুলটা কত সুন্দর। আহ, কি হলো দেখি, দেখি কি হলো? কতটা হাত কেটে গেছে। দেখি হাতটা দাও। ব্যথা করছে না? কোনো একটা কাজ তুমি ঠিক মতো করতে পারো না। দেখলে তো কতটা হাত কেটে গেল। তুমি একটু আমার কথা ভাবো না। তোমার কিছু হয়ে গেলে আমার কতটা কষ্ট হয় তুমি জানো? তুমি আমার কত খেয়াল রাখো। তুমি না থাকলে যে আমার কি হতো। এইভাবেই আমার পাশে সারা জীবন থেকো। তুমি চিন্তা করো না জান, আমি তোমার পাশে সবসময় এইভাবেই থাকবো। এই সংসারের জন্য খাটতে খাটতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। সবজি কাটা, বাসন মাজা, রান্না করা সব আমার একা করতে হয়। মার না ভাই, গান না আমাকে। এই লোকটাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। আহ, কতটা হাত কেটে গেল। আরে মার মার মার, এদিকে এদিকে, আরে মার। এই দেখো না আমার হাতটা কতখানি কেটে গেছে। যাও না একটু বাথরুম থেকে কোলগেটটা নিয়ে এসে লাগিয়ে দাও না। উফ, যতক্ষণে আমাকে বলছো তুমি নিজে গিয়ে লাগিয়ে নিয়ে আসো না। হ্যাঁ মার।